ফিরে এলাম বিরতির পর। ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক মহম্মদ আজহারউদ্দিন এবার তার কেরিয়ারে নয়া মোড়। জানা যাচ্ছে যে বিধান পরিষদের সদস্য হিসেবে মনোনীত হয়েছেন তিনি এবং এবারে মন্ত্রী হতে পারেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক। এ ব্যাপারে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো দিয়া, এখন অব্দি যেটা জানা যাচ্ছে, ভারতীয় প্রাক্তন ক্রিকেট অধিনায়ক তথা কংগ্রেস নেতা মহম্মদ আজহারউদ্দিন কিন্তু দীর্ঘদিন ধরেই কংগ্রেসের সাথে যুক্ত। এর আগে আমরা দেখেছি জুবলি হিলস কেন্দ্র থেকে তিনি কিন্তু লোকসভায় নির্বাচিত হয়েছিলেন, যদিও পরে হেরে যান। এবার তেলেঙ্গানার বিধান পরিষদে তাকে কিন্তু মনোনীত করা হয়েছে। জোর জল্পনা কংগ্রেসের তিনি মন্ত্রিত্ব পেতে পারেন, খেল দপ্তরে মানে খেলা দপ্তরের মন্ত্রী কিন্তু তাকে করা হতে পারে। যদিও এই বিষয়ে মহম্মদ আজহারউদ্দিন নিজেই সেই জল্পনাকে উস্কে দিয়েছেন একটি টুইটের মাধ্যমে। তিনি বলেছেন, নতুন দৌড় নতুন চ্যালেঞ্জ। অর্থাৎ একটা জিনিস বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু দু একদিনের মধ্যেই তার নাম মন্ত্রী সভায় ঢুকে পড়তে পারে। যদিও এই ব্যাপারে কংগ্রেসের তরফ থেকে এখনো অব্দি স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। দিয়া।
ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন, অর্থাৎ এবারে কিন্তু মহম্মদ আজহারউদ্দিন তেলেঙ্গানা বিধান পরিষদের সদস্য হিসেবে মনোনীত হয়েছেন এবং যেমনটা আশা করা যাচ্ছে যে তিনি ক্রীড়া দপ্তরের মন্ত্রী হওয়ার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে এই প্রাক্তন ক্রিকেট অধিনায়কের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।